হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের সাধারণ চিকিৎসা অনুদানের জন্য আবেদন করেছেন, কিন্তু এই আবেদনের অনুদানের অর্থ এখনও আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন অনুদানের অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকলে আপনার পরবর্তী করণীয় কী হবে। সাধারণত বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড প্রতি মাসের 1 থেকে 31 অথবা 30 তারিখ পর্যন্ত সাধারণ চিকিৎসা অনুদানের জন্য প্রেরিত আবেদনের হার্ড কপিগুলো সংগ্রহ করে এবং এর বিপরীতে খুদে বার্তার মাধ্যমে একটি ডিজিটাল ডায়েরি নম্বর আবেদনকারীর ফোন নাম্বারে প্রেরণ করে। এর পরবর্তী মাসে, অর্থাৎ আপনি যেই মাসে আপনার সাধারণ চিকিৎসা অনুদানের হার্ড কপি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে প্রেরণ করেছেন, ঠিক তার পরবর্তী মাসের 7 তারিখের মধ্যে বাছাই কমিটির সভায় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার অর্থ সুপারিশ করা হয় এবং 15 তারিখের মধ্যে উপকমিটির সভায় চূড়ান্ত আপনার অর্থ মঞ্জুরি প্রদান করা হয় এবং এই অনুদানের অর্থ ওই মাসের শেষ তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে প্রেরণ করা হয় এবং একটি খুদে বার্তার মাধ্যমে আপনার কত টাকা অনুদানের অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে প্রেরণ করা হয়েছে সেই অ্যামাউন্টটি উল্লেখ করে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে আপনার ফোনে একটি খুদে বার্তা পাঠানো হয়। সুতরাং আপনি যেই মাসে সাধারণ চিকিৎসা অনুদানের জন্য আবেদন করেছেন তার পরবর্তী মাসের 15 তারিখের মধ্যে আপনার ফোন নাম্বারে যদি আপনার সাধারণ চিকিৎসা অনুদানের বিপরীতে কোনো আপত্তিজনিত SMS না আসে, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন সেই মাসের শেষ তারিখের মধ্যে আপনার সাধারণ চিকিৎসা অনুদানের অর্থ ইএফটির মাধ্যমে প্রদান করা হবে। কিন্তু 15 থেকে 30 তারিখের মধ্যে আপনার সাধারণ চিকিৎসা অনুদানের অর্থ ইএফটির মাধ্যমে প্রদান করা না হলে আপনার পরবর্তী করণীয় হিসাবে আপনি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের যেই বিভাগীয় কার্যালয়ে আবেদন করেছিলেন, অর্থাৎ ঢাকা বিভাগ হলে ঢাকা বিভাগীয় কার্যালয়, চট্টগ্রাম বিভাগ হলে চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়, রাজশাহী বিভাগ হলে রাজশাহী বিভাগীয় কার্যালয়, খুলনা বিভাগ হলে খুলনা বিভাগীয় কার্যালয়, বরিশাল বিভাগ হলে বরিশাল বিভাগীয় কার্যালয়, সিলেট বিভাগ হলে সিলেট বিভাগীয় কার্যালয়, রংপুর বিভাগ হলে রংপুর বিভাগীয় কার্যালয়, ময়মনসিংহ বিভাগ হলে ময়মনসিংহ বিভাগীয় কার্যালয় আপনাকে সরাসরি অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আপনি যদি ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে হেল্পলাইন নম্বরটি সংগ্রহ করতে হবে এবং এই হেল্পলাইন নম্বরটি সংগ্রহ করে পরবর্তী পদক্ষেপ হিসাবে আপনাকে এই হেল্পলাইন নম্বরে কল দিতে হবে এবং কল দিয়ে আপনি আপনার ডিজিটাল ডায়েরি নম্বরটি উল্লেখ করবেন এবং এই ডিজিটাল ডায়েরি নম্বরটি উল্লেখ করে এখন পর্যন্ত সাধারণ চিকিৎসা অনুদানের অর্থ কেন প্রেরণ করা হয়নি তা জানতে চাইবেন। তারা আপনাকে আপনার আবেদনের যদি কোনো আপত্তি থেকে থাকে সেক্ষেত্রে তখন তা জানিয়ে দিবে। এছাড়াও যদি অন্য কোনো কারণে আপনার সাধারণ চিকিৎসা অনুদানের অর্থ প্রেরণ করা না হয়ে থাকে সেই সঠিক কারণটি জানিয়ে দিবে।
সরাসরি যোগাযোগ অথবা ফোন প্রদানের মূল কারণ হচ্ছে, অনেক ক্ষেত্রে সাধারণ চিকিৎসা অনুদানের আবেদনের ক্ষেত্রে আপনার আপত্তি থেকে যায় এবং এই আপত্তির কারণ খুদে বার্তার মাধ্যমে তারা জানিয়ে দিতে মিসিং করে ফেলে। সেক্ষেত্রে আপনার আবেদনটি ঝুলে থাকে, অর্থাৎ নিষ্পত্তি হয় না। এক্ষেত্রে আপনি অবশ্যই যে মাসে আবেদন করেছেন তার পরবর্তী মাসের মধ্যে আপনার যদি সাধারণ চিকিৎসা অনুদানের অর্থ না ঢুকে থাকে, সেক্ষেত্রে আপনি ফোনের মাধ্যমে অথবা সরাসরি তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সাধারণ চিকিৎসা অনুদানের আবেদন প্রক্রিয়া সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনি যদি চান আপনার সাধারণ চিকিৎসা অনুদানের আবেদনটি পেইড সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে তৈরি করে নেবেন, সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে প্রবেশ করুন এবং বিস্তারিত জানতে মেসেজ দিন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।